অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় পরমা সকাল সকাল সকলের জন্য চা নিয়ে আসে, যেটা দেখে তো অনেকেই খুশি হয়ে যায়। অন্যদিকে আদিত্য রেডি হয়ে নিচে নামে আর বলে, আমি ডিউটিতে যাচ্ছি বলেই আদিত্য বের হয়। এদিকে সুদীপাও বের হয়ে আসে আর বলে, আমি বাইরে যাচ্ছি ভর্তি হওয়ার জন্য। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। এদিকে আদিত্য বের হওয়ার পরে কুন্তলাও ফলো করে যে এবার আমাকে এই বাড়িতে ঢুকতে হবে। অন্যদিকে সুদীপা বেরোতে গেলে বড়মা বাধা দেয় আর বলে, তুমি যদি আজ এই বাড়ি থেকে বের হও তাহলে এটাই শেষ বের হনো হবে, তুমি আর কখনো এই বাড়িতে ঢুকতে পারবে না। যে কথা শুনেই সুদীপা বলে, বেশ তাহলে তাই হবে, আমিও একেবারে বেরিয়ে যাব, কারণ আমার কাছে একটাই স্বপ্ন, সেটা হলো ডাক্তার হওয়া। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে বাড়িতে কুন্তলা ঢোকে। কুন্তলা ঢোকে আর বলে, কোথায় যাবে মা, তুমি আমার সাথে চলো, আশ্রমে চলো। এদিকে পরমা বলে, সুদীপা তুমি এই শহরে কিছুই চেনো না, একা একা কেন যাবে, তুমি বরং আমার বাপের বাড়িতে চলো। যে কথা শুনে তো সুদীপা বলে, না লাগবে না। এদিকে যখনই কুন্তলা আবারও প্রস্তাবটা দেয় ঠিক তখনই সুদীপা যাওয়ার জন্য রাজি হয়ে যায়। অন্যদিকে এই খবরটা পৌঁছে যায় আদিত্যর কাছে। যখনই আদিত্যর হোস্টেলটা ঠিক করা হয়ে যায়, আদিত্য তাড়াহুড়ো করে বাড়িতে আসে আর বলে, সুদীপা কোথাও যাবে না। তখনই বড়মা কিছু বলতে গেলে তখনই আদিত্য বলে, বড়মা সুদীপাকে আমি বিয়ে করেছি, ওর দায়িত্ব আমার উপরে, এখন যদি ও এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমিও এই বাড়ি থেকে চলে যাব। একটা মেয়ে তার স্বপ্ন পূরণ করতে চায়, এতে বাধা কিসের? যে কথা শুনে তো সকলেই চমকে যায়। এক পর্যায়ে এসে কুন্তলা বলে যে, বাবা তুমি তোমার স্ত্রীকে আমার হাতে তুলে দাও। তখনই আদিত্য রেগে যায় আর বলে, আমি ওকে বিয়ে করেছি, আপনি বিয়ে করেননি, তাহলে আপনি কেন আমাদের মাঝে ঢুকছেন? ওকে কেন আমি আপনার হাতে তুলে দেবো? আর বিয়ের মতো পবিত্র বন্ধন থেকে আপনি কেন ওকে আলাদা করতে যাচ্ছেন? যে কথা শুনে তো কুন্তলা ভয় পেয়ে যায় আর বলে, না এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমি বরং অন্য কিছু বলে এখান থেকে চলে যাই। বলেই কুন্তলা বলে, আমি একটা পরীক্ষা নিচ্ছিলাম, আদিত্য সেই পরীক্ষায় পাশ করেছে, তাই আমার মনে হয় সুদীপাকে এই বাড়ি থেকে বের করলে অমঙ্গল হবে বলেই কুন্তলা সেখান থেকে চলে যায়। তারপরে আদিত্য সুদীপাকে বলে, চলুন এখনই আমাদের যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে বলে আদিত্য সুদীপাকে নিয়ে বের হয় সুদীপাকে ভর্তি করানোর জন্য। এরপরে অভ্র বাইরে এসে সুদীপাকে বিদায় দেয় তার বেস্ট উইশ করে। এদিকে আদিত্য যখনই সুদীপাকে নিয়ে বেরোতে যাবে তখনই আদিত্যর কাছে কল আসে যে সুন্দর জেল থেকে পালিয়েছে, যেটা শুনে তো আদিত্য দুশ্চিন্তায় পড়ে যায়। এরপরে আগামী চমকে দেখা যায় রূপা হসপিটালে ভর্তি থাকে আর বলে, মা তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। তখনই সুদীপা বলে, আপনি যখন আমাকে মা বলেছেন আপনাকে আমি ছাড়বো না। এদিকে পরমা বলে, সুদীপা নিজেই তো ঠিকঠাকভাবে থাকতে পারছো না, তাহলে এনাকে কি তুমি ওই বাড়িতে রাখতে পারবে? তখনই সুদীপা দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে আদিত্য কিছুই বলতে পারে না। অন্যদিকে রূপা বারবার বলে, আমি আমার মাকে ছেড়ে কোথাও থাকবো না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।